গল্প সেদিন মুষলধারে বৃষ্টি ছিল, পর্ব আট, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। মহিবের হাতে থাপ্পড় খাওয়ার পর সে দুটি পাথরের মূর্তির ন্যায় দাঁড়িয়ে আছে। চোখে আগুন জ্বলছে যেন তার। ঠোঁটের কোণে লেগে থাকা রক্ত তাজা লাল বর্ণের। মুহিব আঁতকে ওঠে, মাথা ঘোরাতে লাগে তার। সে চায়নি সেজুতিকে আঘাত করতে, কিন্তু হুট করে কিরে মাথা গরম হয়ে গেল। ভুলে বা ইচ্ছাবশত হলেও মনের অনিচ্ছায় সেজুতিকে আহত করে ফেলেছে। কি করা উচিত তার এখন? সেজুতি চুপচাপ দাঁড়িয়ে আছে, মুখে কোনো শব্দ নেই তার। মুহিব বলে ওঠে, সেজুতি, I am sorry. আসলে থাক, কিছু শুনতে চাই না আমি। মুহিব ঢোক গেল। কেমন শীতল কণ্ঠে কথাটা বলল সেজুতি যে মুহিবের গাও শীতল হয়ে গেল। সে নিজের একটা হাত ভয়ে ভয়ে সেজুতির হাতের উপর রাখল। তার মনে হলো হাত রাখার সঙ্গে সঙ্গে সেজুতি চেঁচিয়ে তুলকালাম ঘটাবে, কিন্তু এমন কিছুই হলো না। সেজুতি আগের ন্যায় মূর্তির মতো দাঁড়িয়ে আছে, কোনো নড়চড় নেই তার মধ্যে। নিঃশ্বাস নেওয়ার সময়ও মানুষের শরীর দুলে সেই নড়চড়টাও চোখে পড়ছে না। মুহিব আরও একটু শক্ত করে তার হাতটা চেপে ধরে বলে, আমি কিন্তু খারাপ না। এই মুহূর্তে আমার এই মুহূর্তে তোমার মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে জঘন্যতম ছেলেটার সঙ্গে তোমার বিয়ে দেওয়া হয়েছে, তাই না? সে যদি হ্যাঁ ও বলল না, না ও বলল না, নিশ্চুপ রইল সে। একটা সময় আসে যখন কথা বলতে ইচ্ছে করে না। আমরা যখন অনেক আহত হই মনের দিক দিয়ে, ঠিক সেই সময় মুখের বুলি হারিয়ে যায়, নির্বাক হয়ে পড়ি। প্রতিটা শব্দ মন খারাপের দিনে পাহাড় সমান ভারী হয়ে পড়ে। আবার যখন অনেক আনন্দে থাকি তখন কথা বলতে খুব ভালো লাগে। ব্যাপারটা সবার ক্ষেত্রে হয় কিনা সে যদি জানে না, কিন্তু তার বেলায় এমনটা হয়। সে কথা না বাড়িয়ে মুখে অন্যদিকে ফিরল। মুহিবের চেহারা দেখলে ও তার ঘৃণা লাগছে। মুহিব হতাশ হয়। সে উত্তর আশা করছিল। সে ভেবেছিল সে সে যদি প্রতি উত্তরে বলবে, হ্যাঁ আপনি পৃথিবীর সবচেয়ে জঘন্যতম ব্যক্তি মুহিব ভাই। ঘৃণা প্রকাশ করার চেয়েও বেশি ধারালো হলো নীরব থাকা। নিশ্চুপ নীরবতা কালো আঁধারের মতো ভয়ানক। মুহিব সেজুতির দুই গালে নিজের দুই হাত রাখতেই টের পেল সেজুতির গাল ভেজা। সে নিশ্চয়ই কাঁদছিল। আহারে, মেয়েটার সাথে অন্যায় করে ফেলেছে সে, বড্ড বড় অন্যায়। সে নরম স্নেহ জড়ানো গলায় বলল, তুমি হুটহাট ডিভোর্স দিবে বললে তাই রেগে গিয়েছিলাম, ক্ষমা করে দাও। আসলে বিয়ে একটা পবিত্র বন্ধন, আশীর্বাদ স্বরূপ, আর তালাক হলো অভিশাপ। আম্মা কিন্তু সবার আগে তোমার কাছে প্রস্তাব দিয়েছিল, তুমি রাজি ছিলে, এজন্যই সে এই সম্পর্ককে হাঁক বাড়িয়ে একটি পরিণতি দিয়েছে। সব কিছু তোমার মর্জিতে হয়েছে, তাই না?
এর উত্তরও দিল না সেজুতি। মুহিব সেজুতির দিকে ঝুঁকে এসে বলে, খিদে পেয়েছে? সে এবারে উত্তরে আশা না করে বলল, আমি বাইরে থেকে খাবার আনছি, তুমি এক কাজ করো, এক কাপ চা বানাও, অসহ্য মাথা ব্যথা। সেজুতি এবারে চোখ তুলে তাকালো মুহিবের দিকে। মুহিব হালকা হেসে পরম যত্নে সেজুতির ঠোঁটের কোণে লেগে থাকা রক্ত রুমাল দিয়ে মুছে দিল। রুমাল পকেটে রাখা ছিল। মেয়েরা যতই কঠোর হোক, কঠিন হোক, পাথর হোক, কারো অসুস্থতার কথা শুনলে গলে যায়। অসুস্থতার জন্য মেয়েদের মনে একটা দুর্বলতা আছে। মুহিব মনে মনে বলে, এই যে এখন এত ভালোবেসে তোমার যত্ন নিচ্ছি, এরপরে কি রাগ করে থাকবে? আরে বাবা, আমি একজন সাধারণ মানুষ, আমার দ্বারা ভুল হতেই পারে। আমি কি হিমু যে মহাপুরুষ হয়ে ভালোবাসার মানুষের কাছ থেকে দূরে থাকব? তা তো না, সাধারণ কেউ একজন আমি, যে কিনা ভালোবাসা পাওয়ার জন্য কাতর। সেজুতিকে বারান্দায় রেখে মুহিব বাসা থেকে বেরিয়ে গেল। সে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সেজুতি হাঁটু গেড়ে বসে হাউমাউ করে কেঁদে দেয়। মুহিব বেশ কিছু সময় ব্যয় করে লুচি, বুন্দিয়া আর কাবাব কিনল, সঙ্গে হালিম নিয়ে ফেরার জন্য রওনা হলো। দিনাজপুর সবসময় বুন্দিয়া পাওয়া যায়। এদিকে প্রায় সবাই সকালে বুন্দিয়া দিয়ে পরোটা, রুটি, লুচি খায়, কিন্তু ঢাকায় রোজা ছাড়া বুন্দিয়া খুঁজে পাওয়া বেশ মুশকিল। দিনাজপুরের মানুষেরা গরমকালে কখনোই পরোটা ভাজি খাবে না। গরমকালে দিনাজপুরের সবাই আম খায়। সকালবেলা আমময় থাকে গ্রীষ্মকালে দিনাজপুর, সঙ্গে লিচু তো আছে। এই ছোট্ট শহরটা আম আর লিচুর জন্য বিখ্যাত। মুহিব তো দিনাজপুরে আম ছাড়া অন্য কোথাকার আম খাই না। এদিকের আম খুব মিষ্টি হয় খেতে। একবার যে দিনাজপুরের আম খাবে সে অন্য কোনো জেলার আম খেয়ে শান্তি পাবে না। ঢাকায় থাকলে আম্মা নিজে গিয়ে দুই গাড়ি আম তার বাসায় দিয়ে আসে। বিল্ডিংয়ের সামনে আসতেই একটা লোক এসে গেট খুলে দিয়ে তাকে সালাম দিল। মুহিব হেঁটে হেঁটে গিয়েছিল খাবার আনতে। সে সালামের জবাব দিয়ে বলে ওঠে, তোমাদের ভাবি কিছু খেয়াল করেনি তো? কিছু টের পেয়েছিল? আজ্ঞে না, গ্যারেজের লাইট ফিউজ হয়ে গিয়েছিল, কিছু দেখেনি। আর কিছু দেখলেও বোঝার তো স্যার কোনো উপায় নেই। লিফটে গেছে একেবারে চারতলা, অন্য কোনো ফ্ল্যাটে তো আর ঢুকেনি, বুঝবে কেমনে? মুহিব ছোট্ট করে দম ফেলে হু বলে লিফটে ঢুকে গেল। বাসায় এসে বেল বাজালো, কিন্তু দরজা কেউ খুলছে না। মুহিব বিচলিত হলো, সেজুতির কিছু হলো না তো? বাসায় কেউ ঢুকে পড়ে? না না, এটা অসম্ভব। কারো এত স্পর্ধা নেই সারোয়ার বংশের বউয়ের ক্ষতি করার। এই বিল্ডিংয়ের প্রত্যেকটা ব্যক্তি তার গোলাম।
তার পকেটে এক্সট্রা কি ছিল সেটা বের করে দরজা খুলে খাবারের প্যাকেট টেবিলে রেখে বারান্দায় গেল। বারান্দা ফাঁকা দেখে বুকটা ধক করে উঠল মুহিবের। এখানে তো ঘাপটি মেরে দাঁড়িয়েছিল সেজুতি, কই যেতে পারে সে? মুহিব দ্রুত বেডরুমে এলো। না, এখানেও সে নেই। হৃদস্পন্দন বেড়ে গেল তার। সেজুতির কিছু হলো সে পাগল হয়ে যাবে। তখনই চামচের টুংটাং শব্দ ভেসে এলো তার কানে। শান্তিতে দম ফেলল। সেজুতি নিশ্চয়ই রান্নাঘরে। মুহিব হেঁটে হেঁটে রান্নাঘরে গেল। সত্যি সেজুতি গভীর মনোযোগ দিয়ে চুলায় চা চড়িয়েছে। মুহিব নিজেকে স্বাভাবিক রেখে বলে ওঠে, নাস্তা এনেছি, আসো খেতে নেই। বাসায় যেতে হবে তো নাকি? আসো। সেজুতি সহজভাবে চুলা বন্ধ করে চা কাপে ঢেলে টেবিলে গিয়ে বসলো। এক কাপ চা বানিয়েছে সে। মুহিব নিজে উদ্যোগে নাস্তা সাজিয়ে সেজুতিকে খেতে দিয়ে নিজেও আয়েশ করে খেতে লাগে। সেজুতি দুই লোকমা খেয়ে উঠে পড়ল এবং বারান্দায় গিয়ে দাঁড়ালো। এই ঘটনা দেখে মুহিবের আর খাওয়া হলো না। সে জানতে সেজুতি ঘাড়তেরা স্বভাবের। আসলে ঘাড়তেরা না, ঘাড়তেরামি হবে। মেয়েদের ক্ষেত্রে ঘাড়তেরা ঘাড়তেরি শব্দটা হবে। মুহিব বানিয়েছে এমন শব্দ। কিন্তু আজকে সে বুঝলো সেজুতি বড্ড অভিমানী, রাগ করেছে তার উপর। মুহিব বারান্দায় গিয়ে বলে, চাটা ভালো হয়েছিল। সেজুতি বলে ওঠে, বাসায় চলো। কাদের? তোমার বাসায় যেতে চাও? আমার চাওয়া দিয়ে কিছু যায় আসে? I am sorry Sejuti, আর হবে না এমন ভুল। বাসায় চলো। যাবো তো, তার আগে বলো আমাকে ক্ষমা করেছ? সেজুতি নিশ্চুপ রইল। উত্তরটা তারও জানা নাই। তার এই মুহূর্তে মনে হচ্ছে বিয়ে মানে হলো বন্দিনী জীবন। অসহ্য কষ্ট হচ্ছে তার। মুহিব তাকে নিয়ে রওনা হলো। এদিকে শোভা ঘুম থেকে উঠে যখন দেখল সেজুতি মা মুহিব কেউই বাসায় নেই, সে ছোটোখাটো একটা কাণ্ড ঘটালো। কান্নাকাটি শুরু করে দিল। তবে তার কান্নার জন্য বাড়ির কাউকে খুব একটা মাথা ঘামাতে দেখা যাচ্ছে না। ইমা তার রুমে বসে ফোনটি চালাচ্ছে। তাহিদ রেডি হচ্ছে, অফিসে যাবে। দুপুরের আগে এসে পড়বে আজকে। রাতে বাসায় খাওয়া দাওয়া হবে। বউ বাচ্চাকে বলে দুইটা গরু কেনা হয়েছে, একটু পর কষাই এসে জবাই দেবে, সব আয়োজন করা হয়েছে। মনোরাগ তার বাগানে বসে চা খাচ্ছেন আর পান চিবোচ্ছেন। বাবন তো নেই তার মাঝে। শোভার কান্নায় যদি কেউ বিচলিত হয় তবে গরু দুটাই হচ্ছে। শোভার কান্নার আওয়াজ বাড়লে গরু দুইটা একসাথে হাম্বা হাম্বা করে ডেকে উঠছে। এই ঘরের রানী হলেও শোভা পড়ে থাকে এক কোনায়, কোথাও কেউ তার জন্য সহানুভূতি দেখায় না। তাওহিদ ও আজকাল বদলে গেছে, কিছু বললেই রাগারাগি চেঁচামেচি করছে। আম্মা তো আগে থেকেই তার থেকে দূরত্ব বজায় রাখে। আম্মা অবশ্য সবার থেকে সাথেই এক প্রকার ডিস্টেন্স মেইনটেইন করে চলে। শোভা দশ মিনিট অপেক্ষা করে আম্মার কাছে গিয়ে বলে ওঠে, আম্মা, সেজু আর মুহিব তো ঘরে নেই। মনোয়ারা আক্তার বিরক্ত হয়ে বলে, নেই তো আমি কি করতে পারি? ওরা কি ছোট বাচ্চা যে কোলে নিয়ে ঘুমাবো? হারিয়ে যাওয়ার ভয় আছে ওদের? শোভা নিচুর গলায় বলে, আম্মা, ওরা নাকি কালকে রাতে বাসায় ছিল না। বৌমা, প্রতিটা রাতে যে নিজের বাসায় থাকতে হবে এমন কোনো আইন আছে? ছিল না ভালো কথা, এসে পড়বে। অযথা চিন্তা না করে দেখো রহিম ঠিকঠাক বাজার করেছে কিনা। মুরগি কিন্তু দেশিটা কেনার টাকা দেওয়া হয়েছে, যাও গিয়ে দেখো দেশি মুরগি কিনেছে নাকি। কক। শোভা আর কিছু বলল না, চলে এলো ওখান থেকে। তার মন খচখচ করছে। সেজুকে না দেখা অবধি এই মনের খচখচানি চক্রবৃদ্ধি ভাবে বেড়েই চলবে। তবে শোভা কিছুক্ষণের মধ্যে চিন্তামুক্ত হলো। সেজুতি আর মুহিব গাড়ি থেকে বের হতে দেখে তার মুখে হাসি ফুটে উঠল। ইস, দুইজনকে একসাথে কি সুন্দর দেখাচ্ছে। কিন্তু সেজুতির মুখ এমন শুকনো কেন? সেজুতি রুমে এসে শুয়ে পড়ল। মুহিব কথা বলার সব চেষ্টা করলো কিন্তু লাভ হলো না। সেজুতি সম্ভবত ঘুমিয়ে পড়েছে। মেয়েটা ক্লান্ত ছিল মেবি, না হলে কেউ শোয়া মাত্র ঘুমায়। ঘুমন্ত সেজুতির দিক থেকে চোখ সরাতে পারল না মুহিব। ইস, কি সুন্দর দেখতে মেয়েটা। ফুটফুটে চেহারা, মনে হচ্ছে ঘর উজ্জ্বল করে কোনো তারা উজ্জ্বল করছে। মুহিব চোখ সরিয়ে নেয়। এই সৌন্দর্যের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে চোখ তেরা হয়ে যাবে তার। জুই সুউচ্চ বিশিষ্ট বারান্দা থেকে নিচের দিকে তাকিয়ে কফি খাচ্ছে। কফি যতবারই মুখে নিচ্ছে ততবারই মুখে বিকৃতি করছে, কারণ সে চিনিহীন কফি খাচ্ছে। চিনিহীন কফি তার কাছে খুব কুৎসিত স্বাদের মনে হচ্ছে। মেয়েদের জীবনটাও কিছুটা এই কফির মতন। স্বামীবিহীন কুৎসিত হয় মেয়েদের জীবনটা ঠিক এই সুগার ফ্রি হট কফি নেই। মজার বিষয় হলো বাঙালিরা চিনি ছাড়া কফি খেতে পারে না। তারা কফিতে চিনি তিন চামচ করে নেয়। আর ওয়েস্টার্ন দেশে সবাই সুগার ফ্রি কফি খেতে পছন্দ করে। ওয়েস্টার্ন দেশের মেয়েরাও হাজব্যান্ড ছাড়া ইজিলি ঘুরছে ফিরছে, হাসি তামাশা করে বেড়াচ্ছে। কিন্তু জুই পারছে না, কিছুতে একা সবটা সামলাতে পারছে না সে। তখনই রুম থেকে বাচ্চার কান্নার শব্দ ভেসে এলো। সে রুমে গিয়ে দেখে অভিক জেগে উঠেছে। অভিকের বদভ্যাস হলো সে জেগে উঠেই কান্না শুরু করে দিবে। তখন তাকে আদর করে দিতে হবে, না হলে চুপ হবে না। আদর পাওয়ার একটা কৌশল এটা তার। জুই গিয়ে ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে ওঠে, গুড মর্নিং বেবি। অভিক কান্না থামিয়ে এসে মাকে জড়িয়ে ধরে স্পষ্ট ইংরেজিতে বলে, গুড মর্নিং মাম্মা। জুই ছেলেকে চুমু দিয়ে ইংরেজিতে বলে ওঠে, ঘুম ভালো হয়েছে? অভিক উত্তরে হ্যাঁ বলে। আজকে ব্রেকফাস্ট কি খেতে চাও? অভিক কিছুটা ভেবে উত্তর দেয়, নিউটেলা অ্যান্ড ব্রেড। জুই বলে ওঠে, অমলেট খাবে? অভিক জোর গলায় বলে ওঠে, I hate egg and milk mamma. Jui হেসে দিল। চার বছর বয়সে তার ছেলেটা এত এত কথা বলতে শিখে গেছে, ভাবাই যায় না। পাশের বাসার মিসেস লিওনেল বলেন, Abhik is a parrot, যা শুনবে অবিকল নকল করে দেবে। মেকআপ আর্টিস্ট এসেছে সেজুতিকে সাজাতে, কিন্তু সেজুতি সাজবে না, তাদের মানা করে দিয়ে এসে ঘর লাগিয়ে বসে আছে। চুপচাপ বসে থাকতে ভালোই লাগছে তার। মুহিব নেই রুমে। বিকেলের দিকে শোভা আপা দরজা ধাক্কাতে শুরু করলেন। সেজুতি বিরক্তি নিয়ে দরজা খুলে দিল। আপা হড়বড় করে বলল, তুই নাকি সাজগোজ করবি না, বাইরেও বের হবি না? সাজগোজ করবো না এটা ঠিক, কিন্তু বের হবো না এটা গুজব। শোভা ভ্রুকুঁচকে বলে, গুজব হবে কেন? বড় বড় ঘরের বউদের নিয়ে এমন গুজব বের হইতো? শোভা বিচলিত হয়ে বলে, সেজু তোর হয়েছেটা কি? সেজুতি নির্লিপ্ত গলায় বলে, I am absolutely fine. তখন মুহিব রুমে এসে বলল, ভাবি আপনি যান, ভাইয়া ডাকছে। শোভা জানে এটা মিথ্যা কথা। আজকাল তাওহিদ তার সঙ্গে কথা বলছে না, সেই লোক কোন দিন তাকে ডেকে পাঠাবে না। শোভা চলে এলো বড় এবং সঙ্গে সঙ্গে মুহিব রুমের দরজা লাগিয়ে দিল। সে যদি আবার মুখ চোখ শক্ত করে রইল। মুহিব কড়া গলায় বলে, যাও শাড়ি পরে এসো, সাজতে হবে না। সে যদি এক চুল নড়ল না। শুধু শুধু নাটক করবে না, এর ফল ভালো হবে না। আপনার জোরাজুরি ছাড়া আর কিছুই করার মুরদ নেই। মুহিব হতাশ গলায় বলল, আচ্ছা যাও, আমি কাপুরুষ তোমার জন্য হলেও মেনে নিলাম। এবার তো রেডি হও প্লিজ, কোনো সিন ক্রিয়েট করো না তো, আজকে বাসায় অনেক মেহমান। সে যদি ধারালো গলায় বলে, আমি সিন ক্রিয়েট করি না, আপনি রাত বিরাতে মদ খেয়ে তামাশা করেন, তার বেলায় চক্ষু লজ্জা থাকে না। মুহিবের মেজাজ গরম হলো, তবুও নিজেকে ঠান্ডা রেখে বলে, আমি যা যা করি সব কিছু মানুষের চোখের আড়ালে করি। মানুষের চোখের আড়ালে করা অন্যায় কি অন্যায় বলে গণ্য হবে না? মুহিব কেঁপে ওঠে এবং জোর গলায় বলে, অন্যায়ের এখানে কি দেখলে তুমি? দেখো, আমি তোমার সাথে কোনো রকম তর্কে যেতে চাই না। তর্ক আপনি করছেন, আমি না। আচমকা মুহিবের কি যেন হলো। সে সেজুতির কোমর চেপে ধরে নিজের কাছে টেনে এনে তার ঠোঁটে আলতো পরশ দিয়ে দুষ্টু হাসি এসে বলে, বাই এনি চান্স তুমি কি কলেজে লাইফে ডিবেট করতে নাকি? এত সুন্দর ঝগড়া করতে জানো? ঝগড়া করার জন্য যদি নোবেল দেওয়া হতো তাহলে পুরস্কার না পেলেও নমিনেশন পেতে তুমি। ছাড়ো, এই যে এত সুন্দর একটা মুহূর্তেও তুমি ঝগড়া করার পায়তারা করছো, এর জন্য একটা অস্কার you officially deserve চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।